রাসূল বললেন, লা তাসরিব আলাইকুমুল ইয়াউমা, আমি আজকের এই দিনে তোমাদের উপর আর আমার কোনো ক্ষোভ নাই। সুবহানাল্লাহ পড়ে। বিজয়ের এই দিনে বিজয়ের উল্লাস পালন করতে গিয়ে কোন নারী, কোন পুরুষ, কোন বৃদ্ধা, আবাল বর্ণিতা এবং কি কোন বিকলাঙ্গ পঙ্গু মানুষ, এদের গায়ে তোমরা খবরদার হাত তুলবে না, কারো বাড়ি জ্বালিয়ে দিবে না, কারো গাছ কাটবে না। সাহাবাদেরকে বলতেছে আল্লাহ রসুল। এবং কি বিজয়ের এই উল্লাস অট্ট হাসিতে ফেটে উল্লাসিত হয়ে এই বিজয় পালন করার দরকার নাই। রসুলের কাছে এসে বলতেছিল, আলা তাস্তাগফিরুলানা, আলা তাস্তানসিরুলানা, হে নবী আপনি আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না আল্লাহর কাছে? মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম। গাছের পাতা খাইতো, গাছের পাতা, গাছের পাতাও শেষ যখন হইতো তখন রসুলের সাহাবীদের কাছে মশক ছিল। মশক বোঝেন, যেই মশকটা হচ্ছে উটের চামড়া দিয়ে তারা তৈরি করে, এই মশকের মধ্যে তারা পানি রাখে, এই পানিটা দীর্ঘক্ষণ থাকলে ঠান্ডায় থাকে। আরবের লোকেরা এইটা কাজ করতো, মশক, উটের চামড়ার এই মশকটা ভিজিয়ে ভিজিয়ে তারা খাইতো। এক পর্যায়ে গাছের পাতা খাইতে খাইতে সাহাবারা যে পায়খানা করতো, এই পায়খানাগুলো ছাগলের পায়খানার মতো হয়েছিল। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা জীবনের এই করুণ সময়ে রসুলের কাছে এসে বলতেছিল, আলা তাস্তাগফিরুলানা, আলা তাস্তানসিরুলানা, হে নবী আপনি আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না আল্লাহর কাছে? মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল সেই সময় কাবার ওয়ালে রসুল শুয়েছিল, কাবার ওয়ালে রসুল এভাবে গা মুড়ি দিয়ে বসলেন। বসার পরে সাহাবাদেরকে বলছে, ও সাহাবারা, ও সাহাবারা শোনো, এমন একদিন আসবে ইসলামের বিজয় হবে, লোকেরা মক্কা থেকে সিরিয়া, সিরিয়া পর্যন্ত একজন রমণী রাত দিন একাকী, তার কানে গহনা, হাতে সোনার বালা, এরকম স্বর্ণ সুন্দরী রূপসী নারী একাকী রাত দিন পথ বেয়ে বেয়ে যাবে। এই নারীর পিছনে কোনো প্রশাসন থাকবে না, কিছুই লাগবে না, একমাত্র আল্লাহর ভয়ে নারীর সতীত্ব এবং সম্ভ্রম কেউ নষ্ট করবে না। সুবহানাল্লাহ। সত্যি সত্যি একদিন আসলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন এত বেশি করলো, রসুল আজকে মদিনা থেকে বিজয়ের বেশে দশ হাজার সাহাবী, অস্ত্র শস্ত্র সুসজ্জিত সাহাবীকে নিয়ে আল্লাহ রসুল আজকে মক্কায় আসলেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছে, বিজয়ের এই দিনে বিজয়ের উল্লাস পালন করতে গিয়ে কোন নারী, কোন পুরুষ, কোন বৃদ্ধা, আবাল বর্ণিতা এবং কি কোন বিকলাঙ্গ পঙ্গু মানুষ, এদের গায়ে তোমরা খবরদার হাত তুলবে না, কারো বাড়ি জ্বালিয়ে দিবে না, কারো গাছ কাটবে না। সাহাবাদেরকে বলতেছে আল্লাহ রসুল। এবং কি বিজয়ের এই উল্লাস অট্ট হাসিতে ফেটে উল্লাসিত হয়ে এই বিজয় পালন করার দরকার নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে আসতেছেন। আল্লাহ রসুল যিনি বিজয়ের নেতা হবে, সামনে থাকে না পিছনে থাকে বলেন? কোথায় থাকে? আমাদের নেতারা মানে একেবারে সবাই চার পাঁচজন ধরে উপরে উঠায়, উঠার পরে তারপরে যা স্লোগান দেওয়ার দেয়, একেবারে বাপের নামে, মায়ের নামে, চোদ্দ গোষ্ঠীর নামে স্লোগান দিয়ে নেতা একেবারে উপরে ওঠায়। নবী বিজয় বেশে দশ হাজার সেনাবাহিনী সাহাবীদেরকে নিয়ে মক্কায় আসতেছেন। রসুল বলে দিলেন, বিজয় উল্লাসে অট্টহাসিতে উল্লাসিত হওয়ার কোনো কারণ নাই, কারো বাড়ি ভাঙ্গার দরকার নাই, কারো গাছ কাটার দরকার নাই, আবার বর্ণিতা বৃদ্ধা ছোট্ট বাচ্চা এদের গায়ে হাত তোলার দরকার নাই। এমনকি কোনো মানুষ যদি তাকে নিজেকে বাঁচার জন্য পলায়ন করে, তাকে আটকানো দরকার নাই, পিটিয়ে তাকে ধরারও দরকার নাই, তাকে ছেড়ে দাও। তবে হ্যাঁ, তোমাদের সামনে কেউ যদি তার রাঙ্গা তরবারি উন্মুক্ত করে তাহলে দাঁত ভাঙ্গা জবাব দিবে। ইহা ছাড়া কারো গায়ে হাত তোলার কোনো অনুমতি আল্লাহ রসুল দেয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার অস্ত্র শস্ত্র সুসজ্জিত সাহাবী সামনে, আর রসুল পিছনে, একটা উটের পিছিয়ে রসুল আসতেছে। রসুলের মস্তকটা নিম্নগামী, এরকম শিয়া সাহার করে নয়, নিম্নগামী হয় আল্লাহ রসুল এসে মক্কায় উম্মে হানির ঘরে আসলেন, আট রাকাত নামাজ আদায় করলেন। এই নামাজটাকে বলা হয় সালাতুল ফাতাহ, বিজয়ের নামাজ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রান্তরে গেলেন। গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম ধরে ধরে বললেন, আবু সুফিয়ান কই, আবু লাহাব কই, উতবা কই, উতবা কই, উতাইবা কই, তারা কোথায়? তারা তো থরথর করে কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। কাঁপবেই তো, রসুলের উপর কত অত্যাচার করেছে, কত নির্যাতন করেছে, কত জুলুম করেছে। আল্লাহ রসুল একদিন কাবার চত্বরে নামাজ পড়তে ধরেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় অবনত হয়েছেন। আবু লাহাব উটের একটা না পচা নাড়ি ভুঁড়ি এনে আল্লাহ রসুলের আল্লাহ রসুলের মাথার উপর চাপিয়ে দিয়েছে। রসুল মৃত্যু প্রায় অবস্থা, এমনিতে দুর্গন্ধ, আবার নিঃশ্বাস নিতে পারতেছিলেন না। আল্লাহ রসুলের এত কষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় মাতৃভূমি হিজরত করে যখন মদিনায় যান, বারবার তাকান, হেরার পর্বতে উঠতেছেন আর মক্কার দিকে তাকাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন? ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলতেছে, আবু বকর, আল্লাহর যদি আদেশ না হইতো, আমার এই মাতৃভূমির এই লোকেরা যদি আমার উপর নির্যাতন জুলুম না চালাতো, প্রিয় মাতৃভূমি ছেড়ে আমি কখনোই ইয়াসরেফ মদিনায় আমি যাইতাম না। আবু বকর, আমার প্রতিবেশীরা আমার উপর অত্যাচার করলো। সেই নবী হিজরত করে মক্কা থেকে বিজয়ের বেশে যখন আসলেন, আল্লাহ রসুল বলতেছেন, আবু লাহাব, তোমরা আমার সাথে আজকে আমার কাছে কি স্বভাবের, কি ব্যবহারের, কেমন ব্যবহারের আচরণ করো? আবু লাহাব বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে উত্তম ব্যবহারের আচরণ করি। কি ব্যবহার? উত্তম ব্যবহার। একজন প্রতিবেশী তার ভালো প্রতিবেশীর সাথে যেমন আচরণ করে সেটাই আমরা মনে করি। একজন ভাই তার সহোদর ভাইয়ের জন্য যেমন জান প্রাণ দিয়ে তাকে ক্ষমা করে দেয়, আমরা এটাই ক্ষমা করি।